मेरा महबूब मेरा सनम आ रहा है।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম বিয়ের। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে।
তোমার মোবাইলটা না আইফোনের মতো,
তাই না? ক্যামেরা ভালো আছে না? কিছু কও।
কি কইতাম?
বইনের বিয়ের কাজ কইরা সব ছিড়া লাইতেছি।
কোনো কাম করি নাই, পাও বিশ্বাস হাঁটতে পারি না, কোনো কাম না কইরই আজ এরা বইয়া থেকে আল্লাহ উদ্দাম দিয়ে স্টিকার দিয়ে দিই। হ্যাঁ, আনা টাকা আনা।
হেন তাকালে নিচে তাকালে অন্ধকার লাগে।
তোমার ডাক করতেছে।
উমিয়া ফু ফিসে দা কোমরের রিয়াটা খুলে দাও না।
কি
কোমরের
আস্তে ভাই মার উড়িস না।
বিছা বিছাটা খুলে দাও, এ খুলে দে তো।
হয়ে গেছে। এখন এমন কি চাইতো না তো, নেট নেই। গলা নিচে তুলতে পারে।
চারিদিকে কি কুয়াশা পড়ছে।
তোমার বান্ধবী নাইলে তো শ্বশুর বাড়িটা ধান গেলে গেলে
এই কুয়াশা আজকে প্রচুর কুয়াশা পড়ছে কিন্তু, দেখছো? এই কুয়াশা দেখা যাবে না, সকালবেলা কিন্তু একটু কম ছিল।
কয়টা বাজে
জানো? এখন বাজে 8টা। আল্লাহ, কিচ্ছু দেখা যায় না দেখো।
আজকে ওই দিন 9টা বাজে আছে না, এর চেয়ে বেশি কুয়াশা।
তোমার হাতের মেহেদি দেখে আসো, ওই হাত দাও। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আগে আরো বেশি আছে।
এই ছাদে গাছ না আরো বেশি ছিল আগে।
ও আগে লাউ শাক, ফুল গাছ, পেঁয়াজ।
না না, এটা কি রসুন লাগে? রসুন গাছ। না না, এটা রসুন, এটা রসুন।
রসুন।
এই যে রসুন, এটা কত বড় বড় ড্রাম খালি পড়ে রয়েছে। এই জায়গায় তো মানে একটু ফল টলের গাছ লাগাইতে পারে।
আসিল তো আগে, মালটা মালটা সব আসিল।
আচ্ছা, এই ড্রাগন।
হুম।
কালকে ছাদে আসছিলেন না ছবি তুলতে?
হুম।
দিনের বেলা আসছিল?
সন্ধ্যাবেলা।
ও সন্ধ্যার সময়। চলো উপরে যেয়ে দেখি। সবাই এখন ঘুরতে যায়।
হ্যাঁ, আগের দিনে সব বড় বড় বাড়ি। তো রাত্রে এই মহিলারে বাটাবাটি করলে এখন কয় আনতো না বলে।
হুম। হ্যাঁ,
রেখে দিছি। মৌসুম ভাই বইও।
রাত্রে কইতে নিলাম না যে বুট ছিলতেছি তো মায়ের বিয়ের ভিতরে বাইরে যদি এটা না করি দেখে কেমন দেখা যায়।
না না, এটা এক নম্বর। আর ওই যে একটা আছে 300 টাকা, আরেকটা আছে যে কিনে পাইকারি এগো, আরেকটা আছে 200।
তাইলে
আরেকটা হলে আমরা
কি
আইলে আরো লাভ মনে
যাবো যে
আলাদা মধ্যে যে কোনো আইটেম কোনো টেনশন করে নেই, আমি বগায় হাজির।
কথাটা বুঝুন নাই? হ্যাঁ,
গেল মাথা থেকে নেওয়া খালি।
বেড়া দিয়ে দেবো খাইয়া। হ্যাঁ।
আমার লগে হিসাব না।
হাড্ডি ভাইবে, এটির ভিতরে মাংস ভরা দেখছো, মানে মুরগির ভিতরে পার্থক্য আছে।
এ ম্যাডাম।
সবে তো হইছে না গাছে।
হুম।
আসো চলো
চলো
আমরা চলে যাই।
দিদা।
আমাদের পিচ্চি নতুন বউকে নিয়ে ছাদে এসেছিলাম দেখার জন্য কি করছে। তো নিচে নামলাম, এখানে ফুপু হলুদ বাড়তেছিল, আমরা হলুদ দেব বউকে। তো এই তো এখানে নতুন বউয়ের বোনরা মিলে কাপড় পরাচ্ছিল। তো এই তো আমরা এখন নাকের ফুলটা পরানো হলো নতুন বউকে। তারপরে আমরা নতুন বউকে নিয়ে ছাদে চলে যাব, ওখানে ফটোশ্যুট করা হবে। তো এই তো এখানে নাকের ফুল পরানো হচ্ছে। মাশাআল্লাহ, সবাই দোয়া করবো আমাদের নতুন বউয়ের জন্য।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো দেখো, বান্ধবীর বোনের বিয়েতে আসছি। তো সকাল সকাল রান্না বাড়ার আয়োজন করতেছে। আর এইদিকে আমার বান্ধবীর বোনের গোসল করানো হবে হলুদ কাপড় পরে। ছাদে আসছি সবাই। তো সবাই দোয়া করবা আমার ছোট কিউটি বাবু বোনটার জন্য, আল্লাহ যেন ওকে বিবাহিত জীবনে অনেক অনেক ভালো রাখে। আরে এই দেখো আমার কোলে একটা বুড়ি বুড়ি মা, তাকাও এইদিকে আম্মু। আল্লাহ কাটা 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 ধরে না বাবা। তো এই তো ওই তো দেখো আমার বান্ধবী চলে আসছে, সুন্দরী বান্ধবী আমার। তো ঠিক আছে, হাই। তো এই তো এখানে ছবি তোলা হচ্ছে আমাদের নতুন বউয়ের। আর এইদিকে রান্না বাড়া চলছে।
কুকুরটা উড়ে গেছে আল্লাহ।
বড় বোনে ছোট বোনকে কপালে চুমু দিচ্ছে, এটার ফটোশ্যুট করা হচ্ছিল। তো মাশাল্লাহ কি বলবো, দুই বোনকেই অনেক কিউট লাগছিল মাশাল্লাহ। তো সবাই দোয়া করবা মন থেকে আমার এই ছোট্ট বাবু বোনটার জন্য, আল্লাহ যেন ওকে সম্পূর্ণ সুখ দেয় ওর জীবনে, ও যেন অনেক ভালো থাকে। তো কেমন লাগলো আমার ছোট্ট ব্লগ ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।